অসুস্থ অরিজিৎ সিং, ভালো নেই অরিজিৎ সিং। আর সেই কারণে না চাইতেও কিছু বড় সিদ্ধান্ত নিয়ে নিলেন তিনি। তবে সেই সিদ্ধান্তে খুশি নন তিনিও। বৃহস্পতিবার গভীর রাতে দুঃসংবাদ দিলেন তিনি নিজেই। ভক্তদের কাছে চাইলেন ক্ষমাও। মেডিকেল এমার্জেন্সির কারণে সব কনসার্ট স্থগিত। অগাস্টের সমস্ত কনসার্ট স্থগিত। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে অরিজিৎ সিং জানিয়েছেন, তার শরীর বিশেষ ভালো যাচ্ছে না, চিকিৎসা চলছে, তাই বাধ্য হয়েই আগে থেকে ঠিক করে রাখা আগস্ট মাসের সমস্ত শো বাতিল করতে হচ্ছে তাকে। আমি জানি আপনারা শোয়ের জন্য অত্যন্ত অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন। সবাইকে নিরাশ করার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনাদের ভালোবাসাই আমার শক্তি। আমার এই অবস্থা বোঝার জন্য ধন্যবাদ। একই সঙ্গে জানাচ্ছি ভালোবাসাও। তার আরও সংযোগ, এই থমকে যাওয়াটাকে একটি প্রতিজ্ঞায় পরিণত করি, যেখানে আমাদের দেখা হওয়াটা আরও ম্যাজিক্যাল হয়ে উঠবে। নিরাশায় ফেললেন না ভক্তদের। তাই ভক্তরা যাতে নিরাশ না হয় তার জন্য অরিজিৎ সেপ্টেম্বরে গানের কনসার্টের নতুন তালিকা সামনে আনেন। চলুন দেখে নেওয়া যাক সেপ্টেম্বরে কোথায় কোন তারিখে রয়েছে গানের অনুষ্ঠান। পনেরোই সেপ্টেম্বর লন্ডন, ষোলোই সেপ্টেম্বর বার্মিংহাম, উনিশে সেপ্টেম্বর রোটারডাম, বাইশে সেপ্টেম্বর ম্যানচেস্টার। এখন যারা এগারোই আগস্টের টিকিট কেটেছিলেন তাদের কি আবার টিকিট কাটতে হবে অরিজিৎ সিংয়ের শো দেখার জন্য? এই প্রশ্নের উত্তর দিয়েছেন গায়ক। তিনি জানিয়েছেন, যারা এই শোয়ের জন্য টিকিট কেটেছেন তাদের চিন্তার কিছু নেই। সেপ্টেম্বরে যে শো হতে চলেছে এখানকার কেনা টিকিটেই প্রবেশ করতে পারবেন গানপ্রেমীরা। এই পোস্ট দেখেই উদ্বিগ্ন ভক্তরা। যদিও তার অসুস্থতা ঠিক কী তা অবশ্য প্রকাশ করেননি গায়ক। তবে এই পরিস্থিতি থেকে গায়ক অরিজিৎ সিং বেরিয়ে আসুক এই কামনা করতে দেখা গিয়েছে নেটিজেনদের। বলিউডের প্রথম সারির গায়ক হলেও বরাবরই তিনি মাটির সঙ্গে মিশে থাকেন। মুর্শিদাবাদের বাড়িতেই থাকেন অধিকাংশ সময়। তার কোনো অহংকার নেই। লাইমলাইট তার একেবারেই পছন্দ নয়। নিজস্ব বৃত্তের মধ্যেই থাকতে ভালোবাসেন এই গায়ক। Bureau report, Durnibar Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।